ফের চোখ রাঙাচ্ছে কোভিড। শহরে কোভিড সংক্রমণে মৃত্যু হয়েছে এক বৃদ্ধের। দীর্ঘ 9 মাস পর আবারও সেই কোভিডে মৃত্যু হলো শহরে। ইকবালপুরের বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন এই বৃদ্ধ। গতকাল বিকেলে কোভিড পজিটিভ রিপোর্ট আসে তার, আর রাতেই মৃত্যু হয়। সেপটিক শকে ছিলেন এই বৃদ্ধ। ঘটনায় উদ্বেগ বাড়তে শুরু করেছে স্বাস্থ্য মহলে। শ্রাবন্তী সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন। শ্রাবন্তী, যদিও JN.1 sub variant আমাদের এই বাংলায় এখনো পর্যন্ত এর প্রবেশ ঘটেনি, কিন্তু এই যে কোভিডে মৃত্যু হলো প্রায় 9 মাস পর, এটা কতটা উদ্বেগের বাংলার জন্য এবং স্বাস্থ্য দফতরই বা কি বলছে, কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখো, নিঃসন্দেহে উদ্বেগের, তার কারণ এই নতুন উপপ্রজাতি অর্থাৎ JN.1 যেটার কথা বলা হচ্ছে, সেই উপপ্রজাতির সন্ধান মিলেছে ইতিমধ্যেই। সেটা কতখানি মারাত্মক সেটা নিয়ে ইতিমধ্যেই রিসার্চ শুরু হয়েছে। যে ব্যক্তি মারা গিয়েছিলেন তার পরিবারের দাবি ছিল যে তিনি নিউমোনিয়ায় আক্রান্ত ছিলেন, যদিও সূত্রের খবর যে ওই ব্যক্তির কোভিড হয়েছিল। এখন তার শরীরে JN.1 এই নতুন উপপ্রজাতির সন্ধান মিলেছে কিনা সেটা এখনো পর্যন্ত কেউ স্পষ্ট করছে না। গত 2-3 দিন ধরে যেটা কেন্দ্রীয় স্বাস্থ্য পোর্টাল রয়েছে সেখানে এই বিষয়টি সামনে এসেছে। কেন্দ্র সরকার সমস্ত রাজ্যকে সতর্ক করেছে। তার কারণ মিমি, আমরা দেখেছি যে 2018 থেকে কীরকমভাবে সমস্ত গোটা পৃথিবী স্তব্ধ হয়ে গেছিল করোনার জন্য। এখন এই নতুন উপপ্রজাতির জেরে সেটা কতখানি ছড়িয়ে পড়বে বা সেটা কতখানি মারাত্মক, সেটা শেষ পর্যন্ত একেবারে মৃত্যু পর্যন্ত নিয়ে আসছে কিনা সেটাই এখন দেখার। যদিও এই আপাতত যেটা বলা হচ্ছে যে সবাইকে সতর্ক থাকতে হবে এবং নিঃসন্দেহে একটা প্রশ্ন উঠবে যে রাজ্য কি কোথাও গিয়ে গাফিলতি করছে, যে যে গাফিলতি প্রথম করোনার সময় হয়েছিল সেখান থেকে কি আদৌ সেই ভুলগুলো থেকে রাজ্য এবং কেন্দ্র উভয় কোনো শিক্ষা নিয়েছে কিনা। এই উপপ্রজাতি করোনার যেটা JN.1-এর কথা বলা হচ্ছে সেটা আটকালে একমাত্র তখনই বলা সম্ভব যে হ্যাঁ 2018 থেকে কিছু শিক্ষা গ্রহণ করা হয়েছে। তবে এই নমুনা আপাতত পাওয়া যায়নি। ইতিমধ্যেই তোমায় জানিয়ে রাখি, রাজ্যে প্রায় 10 জন করোনায় আক্রান্ত, এই উপপ্রজাতি তাদের শরীরে মিলছে কিনা এখন সেটাই দেখার।
একদমই শ্রাবন্তী, রাজ্যে তুমি যেমনটা বললে সেরকমই দেশের পরিসংখ্যানও সামনে এসছে। একদিনে দেশে 800 জন কোভিড আক্রান্ত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী গত 24 ঘন্টায় দেশে নতুন করে 798 জনের দেহে করোনা ভাইরাসের সন্ধান পাওয়া গিয়েছে এবং এই মুহূর্তে মোট সক্রিয় রোগীর সংখ্যা 4091। একদিনে দেশে 5 জনের মৃত্যুর খবরও কিন্তু এসছে। করোনার নতুন ভ্যারিয়েন্ট JN.1 এ বিশ্বজুড়ে বিশেষজ্ঞদের উদ্বেগ আরও বাড়াচ্ছে। আর ভারতেও সেই JN.1 variant রয়েছে দেশের মোট 157 জন করোনা রোগীর শরীরে। সংখ্যাটা কেরলে সব থেকে বেশি। কিন্তু কি হতে পারে, এখনো পর্যন্ত কি আশঙ্কা, চিকিৎসকরা কি মনে করছেন? ডক্টর রাজা ধর এবং ডক্টর শ্যামাশিস বন্দ্যোপাধ্যায়, তারা দুজন কি বলছেন শোনাবো।
It is not just about COVID. আমরা যদি টেস্টিং বাড়িয়েও দিই, এই যাদের কোভিড পজিটিভ থাকবে তাদের মধ্যে খুব small proportion of patients will end up getting hospitalized or end up getting seriously unwell.
It is about consciousness যে খালি কোভিড নয়, আমার জন্য ইনফ্লুয়েঞ্জা, আমার জন্য অ্যাডেনোভাইরাস, আমার জন্য রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, এই ভাইরাল ইনফেকশনসগুলো খুব জরুরি। আর তার প্রোটেকশন আমরা যেগুলো আমরা কোভিডকালে শিখেছিলাম, হাত ধোয়া, অ্যালকোহল জেল দিয়ে হাত ধোয়া, মাস্ক পরা, এই প্রিকশনগুলো যদি আমরা নিই তাহলে আমাদের নেক্সট 1-2 মাস তো নিশ্চয়ই ভয়ের কাটবে।
মনে রাখতে হবে যে ওমিক্রন JN.1 ভীষণ সংক্রামক একটা ভাইরাস। ওমিক্রন ভ্যারিয়েন্ট তো ন্যাচারালি হবেই। অ্যাজ সাচ এই মুহূর্তে অ্যালার্মিং নাম্বার নয় যে আমাদের এই মুহূর্তে কোনো মেজর অ্যাকশনের দরকার আছে বলে আমার মনে হয়। কশাস হতে হবে, মাস্ক পরা প্র্যাকটিস করতে হবে, হাত ধুতে হবে। ভ্যারিয়েন্টস অফ করোনা কিন্তু এরকম মাঝে মাঝে অল্প অল্প হতেই থাকবে, সেটার জন্য আমাদের প্রিপেয়ার থাকতে হবে। এটার জন্য ম্যাসিভ একটা হিউ অ্যান্ড ক্রাইয়ের কোনো কারণ নেই।